প্লাস্টিক দূষণ আজ বিশ্বের অন্যতম বড় সংকট। সমুদ্র হোক বা মাটি, প্রতিদিন অগণিত টন প্লাস্টিকের আবর্জনা জমে পরিবেশের জন্য মারাত্মক হুমকি তৈরি করছে। প্লাস্টিক ভাঙতে সময় লাগে শত শত বছর এবং এর মধ্যে তৈরি হয় ক্ষতিকর মাইক্রোপ্লাস্টিক, যা আমাদের খাদ্য শৃঙ্খল পর্যন্ত প্রবেশ করছে। ঠিক এই জায়গাতে আশার আলো জ্বালিয়েছে জাপানের এক যুগান্তকারী আবিষ্কার। জাপানের রিকেন সেন্টার ও টোকিও বিশ্ববিদ্যালয়ের গবেষকেরা সম্প্রতি এমন এক নতুন প্রজন্মের পরিবেশ বান্ধব প্লাস্টিক তৈরি করেছেন, যা সম্পূর্ণ ভিন্ন ধাঁচের। ডক্টর তাকাশি নিশিকাওয়ার নেতৃত্বে হওয়া এই গবেষণায় তৈরি প্লাস্টিক মাত্র কয়েক ঘন্টার মধ্যেই সমুদ্রের জলে ভেঙে যায় এবং মাটিতে ফেললে মাত্র দশ দিনের মধ্যেই সম্পূর্ণরূপে পচে সার হয়ে যায়। আরও আশ্চর্যের ব্যাপার হল, এই প্লাস্টিক পচনের পর কোনো ধরনের ক্ষতিকর পদার্থ বা মাইক্রোপ্লাস্টিক রেখে যায় না, বরং এটি ভেঙে গিয়ে ফসফরাস ও নাইট্রোজেনের মতো প্রয়োজনীয় পুষ্টি উপাদান মাটিতে সরবরাহ করে, যা কৃষির জন্য অত্যন্ত উপকারী। অর্থাৎ একদিকে যেমন পরিবেশ রক্ষা হবে, অন্যদিকে কৃষি উৎপাদনেও এর সরাসরি ইতিবাচক প্রভাব পড়বে। গবেষকেরা জানিয়েছেন, প্লাস্টিকটি তৈরি করা হয়েছে সোডিয়াম হেক্সামেটাফসফেট এবং গ্যানেডিনিয়াম ভিত্তিক উপাদান ব্যবহার করে। এটির বিশেষত্ব হল, এটি প্রায় আটানব্বই শতাংশ পুনর্ব্যবহারযোগ্য উপাদান দিয়ে তৈরি। তাই এটি পরিবেশ বান্ধব তো বটেই, পাশাপাশি পুনর্ব্যবহারের দিক থেকেও অত্যন্ত কার্যকর। এই প্লাস্টিকের ব্যবহারিক সম্ভাবনা সীমাহীন। কৃষিক্ষেত্রে নানা কাজে, মাছ ধরা জাল ও সরঞ্জামে, পরিবেশ বান্ধব প্যাকেজিংয়ে, এমনকি দৈনন্দিন জীবনের প্লাস্টিক সামগ্রীতে সবখানেই এটি ব্যবহার করা সম্ভব। বিজ্ঞানীরা মনে করছেন, এই উদ্ভাবন টেকসই ভবিষ্যতের পথে এক বিশাল অগ্রগতি, যেখানে প্লাস্টিক হবে মানুষের সুবিধার উপকরণ, কিন্তু প্রকৃতির শত্রু নয়। এমন আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।